আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটি হলো daler jilapi। মাশকলাই ডাল দিয়ে আমি সুন্দর একটি জিলাপি তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কাপের মতো আমি রাতে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত অবধি আমি এই ডালটাকে ভিজিয়ে রেখে দেব। এখন এখানে আমি সামান্য পরিমাণ একটু পানি নিয়েছি, সামান্য পরিমাণ, বেশি দেওয়া যাবে না। এখন এই মাসকলার ডালটুকু আমি ব্লেন্ডার করে নিব, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। একদম ঘনত্ব করে ব্লেন্ড করতে হবে, এজন্য পানির পরিমাপটা একদম কম দিয়েই ব্লেন্ড করা লাগবে, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম মিহিভাবে আমি করে নিয়েছি। এখানে আর কোনো রকম পানি লাগবে না, হাফ কাপ থেকেও কম পানি দিয়ে এটা করতে হবে। এখন আমি একটি বাটিতে ব্লেন্ড করা মাশকলাই ডালটা নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ উঁচু উঁচু করে কর্নফ্লাওয়ার। আপনারা সমপরিমাণ দিয়েও বানাতে পারবেন, আমি আজকে 2 টেবিল চামচ দিয়ে তৈরি করছি। আর দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার, সামান্য পরিমাণ একটু, এটা কালারের সৌন্দর্যের জন্য। ডালের মিশ্রণ এবং কর্নফ্লাওয়ারটা ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার এবং ডাল সমপরিমাণ দিয়ে এটা তৈরি করা যাবে। আমি 2 টেবিল চামচ দিয়ে আজকেরটা তৈরি করছি। এটাকে রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এটা সাথে সাথেই বানিয়ে ফেলা যাবে। আর খুব সহজভাবে আমি আজকের এই জিলাপিটুকু তৈরি করে দেখাবো। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমার যা লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটুকু ঠিকঠাক হয়েছে কিনা। পানিতে ফেলে দেওয়ার পর যদি এটা ভেসে ওঠে তাহলে অবশ্যই এটা ঠিকঠাক আছে। এখন আমি একটি পাইপিং ব্যাগ নিয়েছি আর একটি বড় গ্লাস নিয়েছি। আমি এখন যে পাইপিং ব্যাগে পুরাবো, জিলাপিটা তৈরি করব, সেটা এখানে নিয়ে নিব। আর যদি পাইপিং ব্যাগ না থাকে, যে কোনো এই যে আপনাদের ময়দার যে প্যাকেটগুলো থাকে সেগুলো দিয়েও বানানো যাবে। আমি এখন পাইপিং ব্যাগে সমস্ত ব্যাটারটা ঢেলে নিচ্ছি।
আমি কিন্তু কোনো রকম রেস্টে রাখি নাই, এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, এটার সাথে সাথেই তৈরি করা যায়। এখন আমি পাইপিং ব্যাগে ভরে আপনার সামান্য একটু সামনের অংশটুকু একটু কেটে নিব। সামনে যে অংশটুকু এটা আমি কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে জিলিপির জন্য শিরা তৈরি করে নিব। এখানে আমি 1.5 কাপের মতো নিয়েছি চিনি। এখন আমি 1.5 কাপের মতো এখানে পানি দিয়ে দিব। 1.5 কাপ চিনি দিয়েছি, 1.5 কাপের মতো পানি দিব। দিয়ে দিলাম দুটি এলাচ। সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি যেন জিলেপিটি ভাজার পর দেখতে খুব সুন্দর হয়। এখন আমি এটাকে বলক আনবো। শিরাটুকু এমনভাবে তৈরি করতে হবে যেন একটি বলক আসার পর একটু সামান্য আঠালো হলে আমি শিরাটুকু নামিয়ে ফেলবো। একটা দুইটার এরকম কোনো কিছুই করা যাবে না, জাস্ট হাতে নিয়ে দেখতে হবে যে একটু লাছা হয়েছে কিনা, তখনই এটাকে নামিয়ে ফেললে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাপ ঘি অ্যাড করেছি। আর এই ঘিটুকু দেওয়ার কারণে জিলিপিটুকু খেতে খুব ভালো লাগবে। আমি কিছুক্ষণের মধ্যেই এটাকে নামিয়ে ফেলবো। এটা বেশি জাল করা যাবে না, বেশিক্ষণ জাল করতে হবে না, জাস্ট একটু হাতে নিয়ে দেখলেই হবে যে একটু লাছা ধরনের হয়েছে কিনা। তাহলে হালকা একটু কুসুম গরম থাকবে। কয়েক মিনিট একটু ভালো করে একটু জাল করে নিব। শিরাটুকু একদম পাতলা থাকলেও জিলাপিটা ভালো হবে না, আবার বেশি ভারী হয়ে গেলেও জিলাপিটাতে শিরাটুকু ঢুকবে না। খুব একটু বুঝে শুনে শিরাটা তৈরি করতে হবে। এখন একটু হাতে নিয়ে দেখছি যে কতটুকু হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এটাকে নামিয়ে ফেলবো।
নামানোর আগে আমি এক টুকরো লেবু দিয়েছি, কারণ লেবুটুকু দেওয়ার কারণে এটা শিরাটা নরম থাকবে এবং চিনিতে পরিণত হবে না, তার জন্য এটা দেয়া। আমি কিছুক্ষণের মধ্যে শিরাটুকুকে নামিয়ে একপাশে রেখে দিব, এটার জন্য হালকা কুসুম গরম থাকে। আমি বারবার ট্রাই করে দেখছি যে শিরাটুকু পারফেক্টভাবে হয়েছে কিনা। এই মুহূর্তে শিরাটুকু পারফেক্টভাবে হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়েছি। তেলটুকু অবশ্যই ভালো করে গরম করে নেবেন। আর আমি আসলেও জিলাপির প্যাঁচটুকু ভালোভাবে দিতে পারিনি, তো যেমন পেরেছি ঠিক এমনভাবে আমি পেঁচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব কিছু জিলাপি আজকে তৈরি করে নিব। একটু লালচে করে মুচমুচে করে তুলবেন। জিলিপিগুলো খেতে অনেক দারুণ হয়েছিল, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালোভাবে একটু মুচমুচে করে তোলার চেষ্টা করবেন, তাহলে জিলিপিগুলো অনেকক্ষণ যাবৎ মুচমুচে থাকবে। আমি এখন জিলিপিগুলো তুলে সাথে সাথে শিরায় দিয়ে দিব। আমি শিরাতে সাথে সাথে দিয়ে 1 মিনিটের মতো একটু রেখে তারপর জিলিপিটুকু তুলে ফেলবো। এরই মধ্যে জিলিপিতে সুন্দরভাবে শিরা প্রবেশ করবে। আমি 1 মিনিটের বেশি এখানে রাখছি না, আমি কিছুক্ষণের মধ্যেই জিলিপিগুলো তুলে ফেলছি।
এভাবে করে আমি সবকটি জিলাপি আজকে তৈরি করে নিয়েছি। আজকের এই পর্যন্ত। যদি আপনাদের একটু হলেও রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাকে অনেক অনেক উৎসাহিত করে। অবশ্যই এই কাজটুকু একটু দয়া করে করবেন। আমি আবারও জিলিপিগুলো ভেজে শিরাতে সবগুলি দিয়ে দিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা শেষ করছি আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।